গতকাল রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় এখন পর্যন্ত মৃত্যু হয়েছে সাতাশ জনের এবং রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন আটাত্তর জন, এমনটি জানিয়েছেন আজ সকালে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী চিকিৎসক সাইদুর রহমান। তিনি কিন্তু সকালে গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন। ঠিক এখন পর্যন্ত আর সেই সংখ্যা বৃদ্ধি পেয়েছে কিনা সেসব বিষয় এখনো পরিষ্কার করে কোনো তথ্য পাওয়া যায়নি। আমরা যেমনটি জেনেছিলাম যে গতকালকের যে বিমান বিধ্বস্তের যে ঘটনা, সেই ঘটনায় এখন পর্যন্ত বিশ জনের মরদেহ হস্তান্তর করা হয়েছে পরিবারের কাছে। সেই সঙ্গে যদি বলতে হয় আরেকটি বিষয়, যারা মারা গিয়েছেন বেশিরভাগই কিন্তু শিশু রয়েছেন, আমরা এমনটাই জানতে পেরেছি। আসলে এই মুহূর্তে যদি জাতীয় burn burn and plastic surgery ইনস্টিটিউটের যদি সবশেষ তথ্য আপনাদেরকে দিই, তাহলে সেটি বলতে হবে যে সেটি বলতে হবে যে আসলে রোগীর স্বজন ছাড়া আসলে ওইভাবে কাউকে কিন্তু হাসপাতালের ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এখানে আমরা দেখতে পেয়েছি সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, বিমান বাহিনীর সদস্যরাও রয়েছেন এবং সেই সঙ্গে বিভিন্ন স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তারাও কিন্তু এই বার্ন ইনস্টিটিউটের যে সার্বিক নিরাপত্তা পরিস্থিতি সেটি কিন্তু তারা করছেন। এবং সবকিছু মিলিয়ে গতকালকের উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান বিধ্বস্ত, সেই বিমান বিধ্বস্তের ঘটনা কিন্তু দেশে একটি শোক, রাষ্ট্রীয় শোক কিন্তু পালিত হচ্ছে। সেই সঙ্গে যদি বলতে হয় এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় burn and plastic surgery institution এবং ইনস্টিটিউট এবং সেখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এবং এখানে যারা রোগীর স্বজনরা রয়েছেন, রোগীর স্বজনরা ছাড়া কিন্তু তেমন কাউকে এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। কিছুক্ষণ আগে ভিতরে প্রবেশ করেছেন অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা, তিনি এখনো ভিতরে রয়েছেন, তিনি এখনো বের হয়ে আসেননি। আমরা তার জন্য অপেক্ষা করছি আসলে তিনি এসে কি মেসেজ দেয় গণমাধ্যমকে, সে অপেক্ষায় গণমাধ্যম কর্মীরা রয়েছেন। এবং যদি এই মুহূর্তে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের সবশেষ যে খবর আমাদের কাছে রয়েছে সেই খবর অনুযায়ী আজ সকাল আটটায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী চিকিৎসক সাইদুর রহমান তিনি কিন্তু গণমাধ্যমকে জানিয়েছেন যে গতকালকের যে বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত মৃতের সংখ্যা সাতাশ জনে গিয়ে ছাড়িয়েছে এবং সেই সঙ্গে রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন আটাত্তর জন। আমরা দেখতে পাচ্ছি রোগীর স্বজনরা কিন্তু যাচ্ছেন ভেতরে, আবার তারা বের হয়ে আসছেন। আমরা এমনটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে জাতীয় বার্ন ইনস্টিটিউটের যে চিত্র সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই সঙ্গে যদি বলতে হয় যে গতকাল যে সাধারণ মানুষের যে ভিড় ছিল সে ভিড় আজ কিছুটা কমেছে এবং বলা হয়েছে যাদের নেগেটিভ রক্ত রয়েছে তারা যেন এসে তারা ব্লাড ডোনেট করে, সে বিষয়ে কিন্তু আসলে বার্ন ইনস্টিটিউট থেকে জানানো হয়েছে। সে সঙ্গে রোগীর স্বজনরা ছাড়া কিন্তু কাউকেই হাসপাতালের দুঃখিত ইনস্টিটিউটের ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন না। যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন তারা ঠিক এই মুহূর্তে বাহিরে আছেন এবং তারা গণমাধ্যম কর্মীরা রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানেও যারা কাজ করছেন, অর্থাৎ শৃঙ্খলা রক্ষার্থে যে সকল আমরা এখানে বিএনসিসিকে দেখতে পাচ্ছি, রেড ক্রিসেন্ট দেখতে পাচ্ছি, সেই সঙ্গে বেশ কিছু স্বেচ্ছাসেবক রয়েছেন এবং এছাড়াও বিমান বাহিনীর সদস্য সদস্য সেনাবাহিনীর সদস্য তারাও কিন্তু এখানে রয়েছেন। এবং আমরা যদি একটু আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি, এখানে নৌবাহিনীর স্কাউটের যারা তারাও কিন্তু এখানে আছেন। এবং আরেকটা বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে গতকাল মাইলস্টোনের ঘটনায় এখন পর্যন্ত যে মৃতের সংখ্যা যেটি গণমাধ্যমকে জানিয়েছেন আজ সকাল আটটায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী চিকিৎসক সাইদুর রহমান, তিনি কিন্তু গণমাধ্যমকে জানিয়েছেন যে এখন পর্যন্ত যে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে যে বিমান বিধ্বস্ত হয়েছে সেই বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত সাতাশ জনের মৃত্যু তারা নিশ্চিত করেছেন। সেই সঙ্গে আশঙ্কাজনকভাবে রয়েছেন বেশ কয়েকজন, তারা সেটিও বলেছেন। আসলে পরবর্তী ব্রিফের মাধ্যমে আমরা জানতে পারবো যে আসলে সেই সংখ্যা কততে গিয়ে ঠেকে, সেটির জন্য অপেক্ষা করতে হবে। সেই সঙ্গে যদি আরেকটি তথ্য আপনাদের দিয়ে রাখি, সেটি হচ্ছে বার্ন ইনস্টিটিউট ছাড়াও কিন্তু যদি বলতে হয় রাজধানীর বিভিন্ন হসপিটালে কিন্তু আরও আটাত্তর জন চিকিৎসা নিচ্ছেন, এমনটি কিন্তু সকালে যে ব্রিফিংটি হয়েছে সেই ব্রিফিং থেকে জানানো হয়েছে। এবং আমরা যদি এই মুহূর্তে বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের যদি যে খবর আমাদের কাছে রয়েছে সেই খবর অনুযায়ী যদি আপনাদেরকে বলি, তাহলে এখানে যারা রোগীর স্বজনরা রয়েছেন, রোগীর স্বজন ব্যতীত কাউকে কিন্তু তারা ভেতরে প্রবেশ করতে দিচ্ছেন না। আমরা রয়েছি এখানে সকাল থেকে এবং তারা সেটা নিশ্চিত করছেন। এবং সেই সঙ্গে যদি আরেকটি বিষয় বলি আপনাদের, এখানে কিন্তু স্তরে স্তরে কিন্তু বিভিন্ন স্বেচ্ছাসেবী টিমের সদস্যরা রয়েছেন, সে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু রয়েছেন। অর্থাৎ যাতে কোনো ধরনের কোনো পরিস্থিতি বিঘ্নিত না ঘটে সেসব বিষয়ে তারা বেশ সতর্ক রেখেছেন। আরেকটা বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে ব্লাডের জন্য বলা হচ্ছে এবং অনেকে কিন্তু ব্লাড দিতে এখানে আসছেন এবং গতকাল থেকে যে বিষয়টি বলা হচ্ছে যে ব্লাড নেগেটিভ যে ব্লাড, সেই ব্লাডটি প্রয়োজন রয়েছে, সে সংখ্যাও চিকিৎসকরা জানিয়েছেন এবং যারা রোগীর স্বজনরা রয়েছেন রোগীর স্বজনরা কিন্তু আসছেন যাচ্ছেন এবং এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে সে তথ্য অনুযায়ী বিশ জনের মরদেহ তারা হস্তান্তর করেছেন। আরেকটি বিষয় যদি একটু বলতে হয় তাহলে নিশ্চয়ই আপনারা এর মধ্যে জানতে পেরেছেন যে বিভিন্ন রাজধানীর বিভিন্ন হাসপাতালে এখন পর্যন্ত যে আটাত্তর জন তারা চিকিৎসা নিচ্ছেন এবং এদের মধ্যে এদের মধ্যে যারা আশঙ্কাজনক তাদের কাউকে কাউকে আবার আইসিইউতেও রাখা হয়েছে, আমরা এমনটিও জানতে পেরেছি। এবং গতকালকের এই ঘটনায় পুরো দেশে কিন্তু একটি শোকের ছায়া নেমে এসেছে এবং সেই সঙ্গে যদি বলতে হয় তাহলে আজ রাষ্ট্রীয় শোক দেশে পালন হচ্ছে এবং আমরা এখানে দেখেছিলাম যে সকাল থেকে কয়েকজন উপদেষ্টা এসেছেন এবং এখনও অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা তিনি ভেতরে রয়েছেন, আহতদের তিনি খোঁজ খবর নিচ্ছেন এবং কি পরিস্থিতিতে আছেন, আসলেও মৃতের সংখ্যা বেড়েছে কিনা এটি আসলে পরবর্তী যে যে ব্রিফিংটি হবে সেই ব্রিফিংয়ের মধ্যে আসলে জানা যাবে। এই মুহূর্তে যদি সবশেষ যে আপডেট আমাদের কাছে রয়েছে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারির ইনস্টিটিউটের যে খবর, সেই খবর যদি আমরা আপনাদের দিই তাহলে আজ সকাল যে আটটায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী চিকিৎসক সাইদুর রহমান যে ব্রিফিংটি করেছেন সেই ব্রিফিংয়ের তথ্য অনুযায়ী গতকাল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত সাতাশ জন প্রাণ হারিয়েছেন এবং বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আটাত্তর জন এবং যারা প্রাণ হারিয়েছেন তাদের বেশিরভাগই শিশু, আমরা এমনটিও কিন্তু সেই ব্রিফিংটিতে জানতে পেরেছি। দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। আমরা আবারও যুক্ত হব পরবর্তী কোনো আপডেট নিয়ে।